Hey everyone, welcome to my channel. আমি LeyapSam. তো আজকে চলো, আজকে তোমাদের দেখাবো চিকেন পকোড়ার রেসিপি, ঠিক আছে? আর আজকে রান্নাটা আমি করব না, যদিও বা দাদাভাইয়ের থেকে আমি শিখবো এটা, কারণ আমি চিকেন পকোড়া কোনো দিনই করিনি, এটা ফার্স্ট টাইম আমি দেখে শিখবো। তো চলো যাওয়া যাক।
তো আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। তো দাদাভাই দেখো চিকেনটা ম্যারিনেট করতে শুরু করে দিয়েছে। তো চিকেনের উপরে প্রথমে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছে, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছে, তারপরে লঙ্কা কুচি দিয়ে দিয়েছে, দিয়ে এর উপরে পরিমাণ মতো রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা বাটা, দেখো, দিয়ে পরিমাণ মতো সামান্য একটু আজিনা, তারপর দিয়ে দিচ্ছে একটু ভিনিগার, দিয়ে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিলি সস, চিলি সসটা অল্প করে দেবে, তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সয়া সস, আর তার উপরে দিয়ে দিচ্ছে গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছে কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছে। দেখো এটাকে ভালোভাবে মাখাতে হবে। তো মাখিয়ে নিয়ে এবার পরিমাণ মতো দেবে ময় ময়দা, দেখো, তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো অ্যারারুট দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে আর আবার ভালোভাবে মেখে নিচ্ছে। এবার পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিল, দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছে। দেখো মোটামুটি মাখা হয়ে গেছে। তো এবার এটাকে আমরা ফ্রিজে কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। তারপরে গরম তেলে ভেজে সার্ভ করে দেব। দেখো তুলে রেখে দিয়ে দিচ্ছি। তো এবার গরম তেল করে নিয়ে তাতে আমি একের পর এক এগুলো ভেজে নিচ্ছি পরস্পর। আর এগুলো মনে রাখবে, প্রথমে হালকা আঁচে একটু দেবে, দিয়ে তারপরে জোর গ্যাসের ভয়ে জোরে দিয়ে দেবে। দেখো আমি লাল লাল করে সব ভেজে নিচ্ছি একের পর এক। তো হয়ে গেছে আমার এ কটা। তো এইরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।